কিডনিতে পাথরের সমস্যায় অনেকেই ভুগে থাকেন। অনেক ক্ষেত্রে ঔষধে সেরে যায়, অনেক ক্ষেত্রে পাথর ভেঙে বের করতে হয়, আবার বড় পাথর বা অবস্থা গুরুতর হলে অপারেশনও করতে হয়। কিন্তু কিছু প্রাকৃতিক উপায়ে সেটা অনেক সময় সমাধান করা সম্ভব। তাই আজ সবাইকে জানাতে চাই কিডনিতে পাথর সমস্যা প্রতিকারের জন্য সত্যিকারভাবে কার্যকরী ও ফলপ্রসূ একটি রাশিয়ান ভেষজ রেসিপি। এই রেসিপিটি কিডনিকে পরিষ্কারে সাহায্য করে, মিউকাস নিঃসরণে এবং বালি ও ছোট ছোট পাথর বের করে দিতে সাহায্য করবে মাত্র দশ থেকে পনেরো দিনে। মিলেট বা বাজরা হচ্ছে এক প্রকার সাশ্রয়ী খাদ্যশস্য যা কিডনিতে থাকা পাথর অপসারণের চিকিৎসায় এর ভূমিকা অসামান্য। অনেকেই হয়তো একে চেনেন না, অনেকে আবার পাখির খাদ্য হিসেবে ব্যবহার করেন। এই বাজরা দিয়ে রুটিও তৈরি করা যায়। অনেকেই দাবি করে যে এই বাজরা কিডনির সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। গ্রাম্য ওষুধে এই বাজরা ইউরোলিথিয়াসিস রোগের, যেমন প্রস্রাবের সাথে পাথর বের হয়ে ইউরিনারি সিস্টেমের সমস্যা সৃষ্টি করে, যে রোগে সম্পূর্ণ প্রাকৃতিক সমাধান হিসেবে কাজ করে। এছাড়া এটা কার্যকরীভাবে কিডনিকে পরিষ্কার করে, বালি ও বিষাক্ত পদার্থ বের করে দেয়, কিডনি ও মূত্রাশয়ের ছোট ছোট পাথর বের করে দেয় এবং মহিলাদের সিস্টাইটিস রোগের চিকিৎসায় সাহায্য করে। এছাড়া এই জোয়ার হচ্ছে উচ্চ পুষ্টিমান ও ঔষধি গুণ সম্পন্ন এক বিশেষ ধরনের খাদ্যশস্য। কিডনিতে থাকা পাথর দূরীকরণের পদ্ধতি: দুইশো গ্রাম বা এক কাপ বাজরা নিয়ে কুসুম গরম পানিতে খুব ভালোভাবে ধুয়ে রাখতে হবে। এটা করতে হবে রাতের বেলা, তাহলে ভালোভাবে ভিজবে। তারপর সেই ভেজানো বাজরাগুলো তিন লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পাত্রে নিয়ে এ দুই তিন অংশে ফুটন্ত গরম পানি দিতে হবে এবং পাত্রটির মুখ খুব ভালোভাবে বন্ধ করে একটি কাপড় দিয়ে ঢেকে সারা রাত রেখে দিতে হবে। পরদিন সকালে পাত্রটিতে এক ধরনের সাদা ঘোলাটে তরল পাওয়া যাবে। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওষুধ। এখন এই পানিটি অন্য একটি পাত্র বা বোতলে নিয়ে নিন এবং সারাদিন যে কোনো সময় যে কোনো পরিমাণে পান করুন, কোনো বাধা নিষেধ ছাড়াই। আর বাজরাগুলো ফেলে না দিয়ে পরিচ রান্না করে সকালের সকালের স্বাস্থ্যসম্মত নাস্তা হিসেবে খেতে পারেন। এক কাপ বাজরার সাথে তিন কাপ পানি দিয়ে পনেরো মিনিট ফুটালেই তৈরি হয়ে যাবে সকালের নাস্তা। প্রতিদিন রাতে আবার পরবর্তী দিনের জন্য নতুন করে বাজরার পানি তৈরি করে রাখুন একই প্রক্রিয়াতে। এভাবে প্রত্যাশিত ফলাফল পেতে দশ থেকে পনেরো দিন নিয়মিত এই পানীয়টি খেতে হবে। এই দশ থেকে পনেরো দিনের মাঝে কিডনি পরিষ্কারের পাশাপাশি এতে থাকা পাথর নরম হয়ে গলে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে। তখন কিডনিতে থাকা বালি, মিউকাস বা পাথরই বলেন সব দূর হয়ে তখন তা ইতিহাস হয়ে যাবে। ফোলা কমে গিয়ে কিডনি ও মূত্রতন্ত্রের বিভিন্ন অঙ্গগুলো সুস্থ হয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
এই খাদ্যশস্যটি প্রত্যেকের জন্য প্রযোজ্য, সাশ্রয়ী এবং সহজলভ্য, এবং এটি যদি প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করা হয় তবে তা অবশ্যই কিডনির জন্য স্বাস্থ্যকর হবে। যে কোনো রোগের ক্ষেত্রে প্রতিরোধ প্রয়োজন, বিশেষ করে শরীরের সম্ভাব্য রোগ এড়ানোর জন্য এবং প্রাকৃতিক উপায়ে একে পরিষ্কার রাখার জন্য। এছাড়া লেবু এবং জলপাই তেলের মিশ্রণ তৈরি করে খেলে তা পিত্তথলি এবং কিডনির পাথর গলাতে সাহায্য করে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।